আগে যাও, আগে।
একটু দাঁড়ান, একটু দাঁড়ান, পেরিয়ে যাই আমি।
Hello, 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 hello.
Hello, hello, একটু ড্রামটা বন্ধ করুন একটু। সামনে আসুন তো, আপনাদের দেখলে মনটা ভালো হয়ে যায়। সামনে আসুন একটু, মা বোনেদের সামনে দিন। দাদারা প্লিজ একটু সাইডে চলে যান।
সামনে বলতে কি, এইভাবে দাঁড়ান, হ্যাঁ।
নমস্কার, আমার নাম সুজাতা, সুজাতা মন্ডল। আপনারা সবাই জেনে গেছেন এতদিনে, কারণ অনেকেরই বাড়ির দেওয়ালে নাম লেখা রয়েছে, কিন্তু আমি চাই তোমাদের মনের দেওয়ালে আমার নামটা লেখা হোক, যাতে যখন আগামী 25শে মে তোমরা যখন নিজের নিজের বুথে যাবে ভোট দিতে, তখন এই জোড়া ফুল চিহ্নে ভোটটা দিয়ে আমাকে বিপুল ভোটে জয়যুক্ত করবে। তার কারণ এই লায়েকবাঁধে এসে আজকে আমি মা বোনেদের এবং এখানকার সমস্ত মানুষদের যে উচ্ছ্বাস, যে ভালোবাসা আমি পেলাম, আমার মাথার ওপরে ফুল হয়ে এক একটা যে আশীর্বাদ ঝরে পড়লো, তাতে একটা জিনিস বুঝলাম যে তোমরা তোমাদের ঘরের মেয়ে সুজাতাকে জেতাবে নিশ্চিত। কারণ ভোট ফর মমতা, আর আমি তোমাদের বাড়ির মেয়ে সুজাতা, নামটাই মিল আছে কিন্তু, ঠিক আছে? তাই আমাদের দেশনেত্রী মমতাদিকে মনে রেখে তোমাদের বাড়ির মেয়ে সুজাতাকে ভোট দেবে। কারণ দেখো, মমতাদি যে পরিমাণ উন্নয়ন করেছে, যে পরিমাণ আমাদের মেয়েদের কথা ভেবেছে, মেয়েদের কথা ভেবে মেয়েদের সম্মানের চিন্তা করেছে, সুরক্ষা দিয়েছে। আজকে দেখো লক্ষ্মী ভান্ডারের টাকাটা ডবল করে দিয়েছে, 500 থেকে 1000 করে দিয়েছে। যাদের কাস্ট সার্টিফিকেট আছে তাদের 1000টা 1200 হয়ে গেছে। আজকে ভাবতে পারো, আজ সিপিএম 34 বছরে আমাদের একটা টাকাও দেয়নি। আজ বিজেপি 10 বছর কেন্দ্রে আছে, একটা টাকাও দেয়নি। উল্টে কি করেছে, বিনা পয়সায় গ্যাস দেবার ভাওতা দিয়ে গ্যাসটার দাম 1200 টাকা 1400 টাকা করেছে, আর নাটক করে বলছে 200 টাকা কমিয়ে দিলাম। যদি ভুল করেও তোমরা বিজেপিকে ভোট দাও, জানবে ভোটের পর বিজেপি আরো 400 টাকা গ্যাসের দাম বাড়াবে। কি বলেছে দেখেছো বিজেপি? এখানকার বিষ্ণুপুরের যে বিজেপির প্রার্থী, সে তো অনেকদিন ধরেই, দাদা এখনই মাতাল বললেন, এখনই দাদা বললেন উনি নাকি মাতাল, কথাটা ঠিকই বলেছেন, জানেন ওনারা আরো ভালো করে বিস্তারিত। তো আবার দাদা আবার উনি আবার আরেকজন বলছেন কি বিশেষণ বলছেন, উনি নাকি সবখোর। মানে কি কি বিশেষণ পাবলিকের কাছে পাচ্ছি, মানে একজন সাংসদের লজ্জায় মুখটা নিয়ে আর বেরোনো উচিত না, তবু উনি 10 বছর সাংসদ থাকাকালীন কোনো উন্নয়ন করলেন না, কোনো কাজ করলেন না নিজের এই বিষ্ণুপুর লোকসভার জন্য। আজ আপনারা বলতে পারবেন, আপনাদের এই যে বিস্তীর্ণ লায়েকবাঁধ অঞ্চল, এই রাস্তা দিয়ে তো মানে 5 বছর তো কোনোদিন মানে আগে কেউ দেখতে পায়নি, তবু মাঝে মাঝে যখন পেরিয়ে গেছে, ওই নির্লজ্জটা একটা কোনো কাজ করেছে যেটা আপনারা বলতে পারবেন যে না উনি বিষ্ণুপুরে আবার ভোটে দাঁড়িয়েছেন, এই কাজটা উনি এমপি অবস্থায় করেছেন? পারবেন না বলতে। পারবেন? কেউ পারবেন না। আপনি তো কোনো কাজ করেননি, বলবেনটা কি করে?
আর সবচেয়ে বড় কথা, উনি ওনার নিজের দলের কর্মীদের ফোন পর্যন্ত ধরেন না, যে কর্মীরা রক্ত দিয়ে জীবন দিয়ে তাকে ওই জায়গাটায় পৌঁছেছে। আসলে কি জানো, 54 দিন রাস্তায় আছি, তোমাদের ভালোবাসায় এখনো পর্যন্ত শরীরটা চলছে, আর আমি বিশ্বাস করি সেটা আমার চলবে, কারণ তোমাদের ভালোবাসাতে আমার মন চাঙ্গা হয়ে যায়, আর মন চাঙ্গাতে আমার শরীর চাঙ্গা থাকে। তাই একটু জ্বর এসেছিল, সর্দি হয়ে গেছে, তাতে কোনো অসুবিধা নেই, আমি ঠিক আছি। কিন্তু আজকে তোমাদের ভেবে দেখতে হবে, যিনি বিজেপির প্রার্থী দাঁড়িয়েছেন, এমপি ছিলেন, করোনার সময় তাকে কিন্তু কেউ পাশে পায়নি। পেয়েছিল? চোখে দেখতে কেউ পেয়েছো? চাল, ডাল, রেশন, গম সব কিন্তু মমতাদি পাঠিয়েছে তোমাদের জন্য। আজকে কি বলছে জানো? বলছে বিজেপি জিতলে লক্ষ্মী ভান্ডার বন্ধ করে দেব, কন্যাশ্রী বন্ধ করে দেব, রূপশ্রী বন্ধ করে দেব। দেখলে কেমন 26,000-এর চাকরি খেয়ে নিলাম, আবার দেখো বিজেপি জিতলে 59,000-এর চাকরি খেয়ে বেকার বানিয়ে দেব। তার মানে বিজেপির চরিত্র কেমন বোঝো? বন্ধ করে দেব, মেরে দেব, কেটে দেব, চোখ উপড়ে নেব, আজকে চাকরি খেয়ে নেব, বেকার বানিয়ে দেব, এই তো বিজেপির কথাবার্তা। আর সেখানে মমতাদি কি বলছে? তোমরা আমাকে জেতাও, আমি লক্ষ্মী ভান্ডার আরো বাড়িয়ে দেব। তোমরা আমাকে জেতাও, আমি কন্যাশ্রী রূপশ্রী চালু রাখতে পারবো। আজকে 100 দিনের কাজের টাকা যেটা বিজেপির দেওয়ার কথা ছিল, বিজেপি দেয়নি, সেটাও মমতাদি দেওয়া শুরু করে দিয়েছে। বেশিরভাগ লোক পেয়ে গেছে, ভোট ডিক্লেয়ারে হয়ে গেছে, তাই ভোটের পর আরো কিছু লোক পেয়ে যাবে। বাড়ির টাকা যেটা বিজেপি দেওয়ার কথা ছিল, আবাস যোজনার টাকা, সেটাও বিজেপি বন্ধ রেখে দিয়েছে, কিন্তু সেটাও কে দেওয়া শুরু করবে? মমতাদি দেওয়া শুরু করে দিচ্ছে অলরেডি। তাহলে আজকে নিজেদের ভালোটা ভাবতে হবে, নিজেদের উন্নয়নের কথা চিন্তা করতে হবে, লাইকবান্ধের কথা চিন্তা করতে হবে, বিষ্ণুপুর লোকসভার কথা চিন্তা করতে হবে। আর তার জন্য মা কাকিমারা ভোটটা জোড়া ফুলে দিতে হবে, মমতা দিকে দিতে হবে, অভিষেক দাকে দিতে হবে। আর আমি তোমাদের ঘরের মেয়ে সুজাতা, ভোটটা আমাকে দিয়ে তোমরা জেতালে তোমাদের একের পর এক যা টুকটাক যা দরকার আছে সেগুলো মেটানোর জন্য কাজ করতে পারবো। তাই তোমাদের সকলের কাছে শুভেচ্ছা, আশীর্বাদ, ভালোবাসা নিয়ে গেলাম। আর একটাই আবেদন করে গেলাম, তোমরা আগামী 25শে মে এই যে জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে তোমাদের এই ঘরের মেয়ে সুজাতাকে বিপুল ভোটে জয়যুক্ত করো, যাতে আগামী 4 জুন, মানে আজকে 4 মে, সামনের মাসে 4 জুন যেন জিতে এসে তোমাদের সাথে এতক্ষণ সবুজ আবির খেলতে পারি। এই আশীর্বাদ করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। জয় হিন্দ, জয় বাংলা। মমতাদি জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ, লায়েকবাঁধ অঞ্চল তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ এবং বিষ্ণুপুর লোকসভা তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। নমস্কার। আমি আজকের মতো তোমাদের কাছে এখনকার মতন বিদায় নিচ্ছি, তার কারণ এরপরে আবার অযোধ্যা অঞ্চল আছে। ঠিক আছে, সবাই ভালো থাকো, সুন্দর থাকো।
আপন করে নেয় সর্বকালের সেরা নবী আল্লাহ তাআলা কয়, সর্বকালের সেরা নবী আল্লাহ তাআলা কয়। নূরের পুতুল আমার রাসূল জন্ম যখন হয়, মা আমিনার কোলে ছিল।
রোজই বেরিয়ে যায়, এটা আমার নিজের
সাইড হও, সাইড হও।
রায়গঞ্জ জিন্দাবাদ। রায়গঞ্জের হিরো তুমি, মান সম্মানের ব্যাপার নেই।
সাইডে সাইডে।
ভালো আছেন?